গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তো এই যে ডাটা আলু দিয়ে আমি হচ্ছে পাতলা বোরোলি মাছের ঝোল বানাবো, একদম দুই ফোড়নে, খুব সহজেই একবার খেলে বারবার যাবে। আর একঘেয়ে আমার মাছের রেসিপি খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তো একটু নতুনত্বভাবে করে নিলে বেশ খেতেও ভালো লাগে আর বাড়ির সবাই পছন্দ করে। আর বেশ গরম পড়েছে, একটু ঝোল বাঙালির না হলেই তো নয়। তো বাঙালির সেরা পছন্দের মাছের ঝোল দুই ফোড়নে একবার খেলে বারবার যাবে। তো আমি ডাঁটাটাই বেশি দিয়েছি আর ঝিঙা একটা দিয়েছি, কারণ বাবা তো আলু খায় না, এই বলে আমি ঝিঙা একটা দিয়ে দিয়েছি। তো ডাঁটা আলুটাই অবভিয়াসলি তোমরা দেবে। তো দুই ফোড়নে কী করে ঝোলটাকে বানাই আর বাঙালির সেরা পছন্দের দুপুরের খাবারের মাছের ঝোল ভাত। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াতেও তেল দিয়ে দিয়েছি। এখন এখানে মাছগুলো আমি কুটে টুটে সকালবেলা সব রেডি করে নিয়েছি। তো মা ওরা একটা জায়গায় গেছে, তো কড়াইয়ের তেলটাও বেশ গরম হয়ে আসছে। তো মাছগুলো এখন আমি ছেড়ে দেবো। তো মাছগুলো কুটতে টুটতে না অনেকটা টাইম হয়ে গেল বেশ। বাবা, খুন্তিতে জল ছিল সেটা আবার পড়ছে। তো মাছের সাইজগুলো কিন্তু খুব সুন্দর। তো মাছগুলো আগে প্রথমে ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলো আমি ভালোভাবে উল্টে পাল্টা ভেজে নিচ্ছি। তো কড়াইটা সুন্দর করে গরম করে নিয়েছি বলে একটাও আর মাছের সাথে মাছ লাগেনি, সুন্দর করে ভাজা হচ্ছে। তো মাছগুলো না আমার সুন্দর ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো এই মাছগুলো না আমি সেম সেভাবেই ভেজে নেব। তো মাছগুলোর একটা পাশ হয়ে গেছে, এই পাশগুলো সুন্দর করে উল্টে দিচ্ছি।
আর এখানে মশলা পেস্ট করার জন্য রেখেছি আদা, লঙ্কা আর হচ্ছে জিরে, আর এখানে একটু রাঁধুনি রেখেছি। তো এটাকে পেস্ট করে নিই মাছটা ভাজা হতে হতে। তো বাঙালির সেরা স্বাদের ডাটা আলু দিয়ে বোরোলি মাছের পাতলা ঝোলটা করছি বন্ধুরা দেখুন। তো এখানে ফোড়নে প্রথমে দিচ্ছি গোটা জিরে আর গোটা তেজপাতা। একবার কেউ খেলে বারবার খেতে চাইবে আর রিকোয়েস্ট করবে এরকম পাতলা ঝোল সুস্থকর খাবার খাওয়ার জন্য। তো যে কখনো ঝোল খায়নি আর কি সেও খেতে চাইবে। তাই আমি কিন্তু ফোড়নের জন্য এখানে দিলাম এখন তেজপাতা আর গোটা জিরে। হ্যাঁ, তো এখন আমি এই যে ডাটা আলুটা দিচ্ছি। আর ডাটা আলুর এটা ঝোল খালি বাবার জন্য, বাবা আলু খায় না বলে একটা পাতলা ঝিঙে দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। তো ডাটা আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এটা ভাজতে ভাজতে আমার খুব সুন্দর লাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আদা, রাঁধুনি, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালোভাবে মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলাটা দিয়ে আমি একটুখানি জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমি এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ একটু জিরার গুঁড়ো, মানে সরি জিরার গুঁড়ো বলছি, দিলাম লঙ্কার গুঁড়ো আর কি, জিরার গুঁড়ো মুখ দিয়ে বেরিয়ে গেছে। জিরা বাটা তো আমি আগেই দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকাটা দিয়ে দেবো। বেশিক্ষণ খুব একটা ঢাকা মানে ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না, কারণ ঝিঙে ডাঁটা সবই প্রায় আমার সেদ্ধ হয়ে এসছে। হালকা করে ঢাকা দেবো। বন্ধুরা এটা কিন্তু মিস করবেন না, মানে এমন বাঙালি নেই যে খেতে চাইবে না। পুরো আমার একদম কষানো রেডি, থাকতে পারছি না, কাশি কাশি আসছে। তো এটা এখন ঝোল দিয়ে দিচ্ছি আমি। এখানে মাছগুলো ভেজে রেখেছি, ঝোলটাও পুরো টকবক করে ফুটে গেছে। এর মধ্যে এখন সব মাছগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা হালকা নাড়া দিয়ে আমি নামিয়ে নেব। তো এটা এই গ্যাসে দিয়ে দিলাম বসিয়ে, আর এখানে কড়াইটা দিয়ে দিলাম ডবল ফোড়ন দেওয়ার জন্য। তো বাঙালির সেরা স্বাদের ডবল ফোড়নের বাটা মাছ মানে বোরলি মাছের ঝোল, বারবার বাটা মাছ আসছে। তো কড়াইটাও চেতে গেছে, এতে দিয়ে দেবো তেল।
তো তেল খুব একটা পরিমাণ দেবো না, হালকা দেবো, কারণ আগের থেকে অনেকটা তেল দেওয়া আছে। তো এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি দুটো, এই দুটো পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো পেঁয়াজটা আমি সুন্দর লাল লাল করে নিচ্ছি একদম। তো পেঁয়াজটা সুন্দর আমার একদম লাল লাল হয়ে গেছে। এর মধ্যে এখন আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। তো কালো জিরা দিয়ে এটা একটু লাল করে নিয়ে এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা অপশনাল, যদি না থাকে না দিতে পারেন। তো এটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন এই যে আমি ঝোলটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি, এখন ঝোলটাকে এর মধ্যে দিয়ে দেবো। কারণ একবারে ঢেলে দেওয়ার যাবে না, হাতে বড্ড গরম লাগছে। তো ডবল ফোড়নের ঝোলটা আমার রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর বাঙালির সেরা সাথে ডাটা আলু দিয়ে বোরোলি মাছের ঝোল এরকম করে একবার খেয়ে দেখুন, সবার মুখে লেগে থাকবে। আর যে কোনো দিন ঝোল খায়নি সেও খেতে চাইবে। টাটা বাই, নামিয়ে নিচ্ছি এখন একটু। তো এই যে ঝোলটা একদম গামলার মধ্যে আমি ঢেলে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আর এই গরমের মধ্যে পাতলা বোরোলি মাছের ঝোল এভাবে একবার খেয়ে দেখবেন। টাটা।